কালিয়াচকের মোজমপুরে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার। গোপন সূত্রের খবরের ভিত্তিতে কালিয়াচক থানার পুলিশ মোজমপুর ঈদগাহ পাড়া লিচু বাগানে একটি অভিযান চালায়। অভিযানে একজন কুখ্যাত অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম মনিরুল ইসলাম, বয়স ৫২ বছর, কালিয়াচক থানার অন্তর্গত মোজমপুর বালুগ্রাম এলাকার বাসিন্দা। তার কাছ থেকে ৪টি পিস্তল, ২টি পাইপ গান এবং ৩৫ রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। উদ্ধারকৃত সমস্ত সামগ্রী বাজেয়াপ্ত করে অভিযুক্তকে ঘটনাস্থলে গ্রেপ্তার করেছে পুলিশ। এ বিষয়ে কালিয়াচক থানায় অস্ত্র আইনের সংশ্লিষ্ট ধারায় একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কালিয়াচকের মোজমপুরে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার। গোপন সূত্রের খবরের ভিত্তিতে কালিয়াচক থানার পুলিশ মোজমপুর ঈদগাহপাড়া লিচু বাগানে একটি অভিযান চালায়। অভিযানে একজন কুখ্যাত অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম মনিরুল ইসলাম, বয়স ৫২ বছর, কালিয়াচক থানার অন্তর্গত মোজমপুর বালুগ্রাম এলাকার বাসিন্দা মনিরুল। তার কাছ থেকে ৪টি পিস্তল, ২টি পাইপগান এবং ৩৫ রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। উদ্ধারকৃত সমস্ত সামগ্রী বাজেয়াপ্ত করে অভিযুক্তকে ঘটনাস্থলে গ্রেপ্তার করেছে পুলিশ। এ বিষয়ে কালিয়াচক থানায় অস্ত্র আইনে সংশ্লিষ্ট ধারায় একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে।
এত পরিমাণ অস্ত্র সাধারণ মানুষের কাছে আসছে কিভাবে? আমাদের যেটা মনে হয়েছে যে পুলিশ এইগুলো দেখেও কিছু করছে না, গোড়ায় গলদ। কারণ যত ভোট আগিয়ে আসবে তত তৃণমূলের সমস্ত নেতার কাছে, সাধারণ কর্মীদের কাছেও এই সমস্ত অস্ত্র মজুদ থাকবে, যেটা দিয়ে বিরোধীদেরকে শূন্য করে দেওয়া যায় এবং ভোটের সময় যেন বিরোধীরা কোনো রকমভাবে বুথে কিংবা এলাকাতে থাকতে না পারে, তার একটা আগাম প্রস্তুতি আবার কালিয়াচকে শুরু হয়েছে।
দেখুন, আপনাদেরকে এর আগেই বলেছিলাম, মালদা জেলার পুলিশ প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভ বলে সমস্ত ধরনের অস্ত্র মজুতকারক থেকে শুরু করে যে কোনো ধরনের অপরাধীরা অ্যারেস্টেড হয় এবং অ্যাকর্ডিং টু ল পেনালাইজড হয়। এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপে রুল অফ ল এস্টাবলিশড আছে। বাইরের রাজ্যগুলো থেকে এই বাংলাকে অশান্ত করার জন্য সাম্প্রদায়িক শক্তি বিজেপি একটা অসাধু চক্রের মাধ্যমে এই বাংলাকে অশান্ত করতে চাইছে, ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে পশ্চিমবঙ্গকে মেলাইন করতে চাইছে। তো আপনারা এই ব্যাপারটা সকলেই অবগত আছেন, কিন্তু বাংলার প্রশাসন, বাংলার পুলিশ প্রশাসন এবং বাংলার ইনফরমেশনের যে সেন্টার্সগুলো আছে তারা অত্যন্ত অ্যাক্টিভ বলে এই বাংলাকে অশান্ত করার চক্রান্ত থেকে বাংলার মুখ্যমন্ত্রী তথা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন বারংবার রুখে দিয়েছে।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV.
Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।